আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা অলিম্পাস স্লট গেমটি খেলতে যাচ্ছি। এটি একটি মিনি জ্যাকপট গেম। তো চলো দেরি না করে আমরা গেমটা খেলা নিই। আর অতি দুঃখের সাথে জানাচ্ছি, এখন যেহেতু শীতের মৌসুম তাই কথা বলতে ভাই অনেক কষ্ট হয়। ওকে, তারপরও গেমটা খুঁজা বার করে ভিডিও তো বানাতেই হইব। তো এই যে অলিম্পাস স্লট গেমটি, তো ইতিমধ্যেই গেমটি ওপেন হচ্ছে গাইস। তো ফাইনালি গেমটি ওপেন হচ্ছে। আর এই ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। ওয়েল, তো এখন আমাদের করণীয় হচ্ছে অ্যামাউন্টটা সেট করা। তো আমি 3000 অ্যামাউন্ট সেট করলাম এবং বেশ কয়েকটি স্পিন করব। যাক, 600 টাকা মাত্র প্রফিট। অ্যান্ড ফার্স্ট স্পিনে অন্তত কিছু টাকা উইন হয়েছি। তো সেকেন্ড স্পিনে দেখো 1200 টাকা লস করে ফেলছি। তো দেখো এই স্পিনে আবার 3000 রিফান্ড পাইছি। ওকে, অ্যান্ড দাও এই স্পিনেও আবার 3000 টাকা রিফান্ড, মানে 1x আর কি। দেন মারা খাইলাম, তো টানা 6000 মারা, তো 9000, তো এভাবে আমাদের কিন্তু 12,000 চলে গেছে। আরে দেওয়া অবস্থা। তো ফাইনালি এটা কি ফ্রি স্পিন সম্ভবত, অ্যান্ড দেখা যাক কি আসে। 2x and recover, then free spin, then play. তো দেখা যাক 2x। তো যাক কিছু অন্তত একটা উঠছে। তো কত রে ভাই, অ্যান্ড ধুম দাম, যাক 7200 আইছে। অ্যান্ড তো আর কি দেয়, তো ভাই এগিন এগিন ওকে বিশ্ব সুন্দরী এসে পড়ছে। অ্যান্ড ভাই 15,300 হয়ে গেছে। তো ভাই এখন কিন্তু গেমটার মজাই মজা আসতেছে। তো মোটামুটি জানোই তো অনেক টাকা লস দিছি, আর ফাইনালি আমরা কিন্তু 22,500 টাকা পেয়ে গেছি। আর হ্যাঁ, এই পর্যায়ে এসে আরও একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তো এই টাইপের ভিডিওগুলো উপভোগ করার জন্য। তো ফাইনালি আমরা ইতিমধ্যেই 11x win করে লাইছি, মানে 11x win. আরে দাও 38,000 উইন করে লাইছি। দেন দাও গাইজ 38,000। তো ফাইনালি এগিন ফ্রি স্পিন আরও দুইটা পাইছি। তো দেখা যাক কতটুক যায়। তো না ভাই, মনে হয় আজকে জ্যাকপট লাগছে লাগার মতো 42,000। অ্যান্ড ফাইনালি গাইজ আরও ভাই উইন হইলাম ভাই 3,600। তো টোটাল 45,600 টাকা প্রফিট করলাম। মানে বুঝো গাইজ 15x আমরা জিতলাম। হ্যাঁ ভাই, 3 10 30 আর 3 5 15, I mean 45,000 টাকা। এগিন আমরা 45,000 টাকা উইন অ্যান্ড মাথা নষ্ট করা জ্যাকপট গাইস। ওকে, ইতিমধ্যেই বিগ একটা হিট করে লাইছি, মনে হয় না আর ভিডিওটা লং করা ঠিক হবে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।